মা/দ/ক কাণ্ডে জড়িয়ে অপপ্রচার, অবশেষে মুখ খুললেন সাফা কবির। গত বছর শেষে মাদকাসক্তির সাথে জড়িত থাকার অভিযোগে সংবাদ শিরোনাম হন টিভি নাটকের তিন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা, মুমতাহিনা চৌধুরী টয়া ও সাফা কবির। সঙ্গীত শিল্পী সুনিধি নায়কের নামও জড়ায় এতে। তাদের বিরুদ্ধে একটি বিশেষ হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে নিয়মিত মাদক সংগ্রহের অভিযোগ উঠে আসে। পুরো বিষয়টি নিয়ে সে সময় চুপ ছিলেন সাফা কবির। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সব জায়গায় আড়ালে চলে যান তিনি। দীর্ঘ আট মাস পর এই অভিযোগের বিষয়ে মুখ খুলেছেন সাফা। জানান, এমন খবর প্রকাশের পর তার কর্মজীবনেও ব্যাপক প্রভাব পড়েছিল। সম্প্রতি রুম্মান রশিদ খানের বিহাইন্ড the frame পডকাস্টে অংশ নেন সাফা, যেখানে ক্যারিয়ার এবং জীবনের নানা বিষয়ে কথা বলেন তিনি। সেখানেই মাদক কাণ্ডের খবর নিয়ে প্রথমবারের মতন কথা বলেন তিনি। সাফা কবির বলেন, নিউজটি দেখার পর পুরোপুরি শকড হয়ে গিয়েছিলাম। কি হচ্ছে এটা, এমনটাই শুধু ভাবছিলাম। এটা কেমন নিউজ? এরপর আর কোনো আপডেট কেউ দিতে পারল না। কিন্তু এমন খবর প্রকাশের পর আমার ক্ষতি হয়ে গেল। তিন চারটা মিডিয়ার মেয়েকে নিয়ে যে নিউজটা করলো, তারা একটি চিন্তাও করলো না, তারা একটি বার চিন্তাও করলো না এই মেয়েগুলোর লাইফের কি হবে। সাফার মতে, না জেনে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো তথ্য ছড়িয়ে দেওয়া যেমন উচিত নয়, তেমনি প্রমাণ ছাড়া কাউকে অপরাধী ধরে নেওয়াও অন্যায়। সাফা বলেন, আমরা হুজুগে অনেক কিছুই করে ফেলি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।